আপুরা ভাইয়ারা, আজকে আমি পাতাকপি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। সেই জন্য আমার লাগবে এই যে চিংড়ি মাছ আর পাতাকপিটাকে আমি কেটে এই যে সেদ্ধ করে নিয়েছি, একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ একটা গ্রান আসে, সেই গ্রানটা না আসার জন্য। এর আগে আমি পাতাকপি ভাজি দেখিয়েছি, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি দেখাবো। একটুখানি রসুন বাটা দিয়েছি, হলুদ, লবণ, এইগুলাই দিয়ে আমি ভাজিটা করব। তাহলে তোমরা দেখতে থাকো আমার পাতাকপি চিংড়ি মাছ ভাজি। শীতের দিন, শীতে এখন নানান রকম সবজি বের হয়েছে, এখন এরকমের একটা একটা করি ভাজি এই নানান রকম করে তোমাদের দেখাবো। এরপর মাংস দিয়ে রান্না করে দেখাবো। হয়ে গেছে আমার পেস্টটা ভাজা। এখন আমি চিংড়ি মাছটা একটুখানি ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই পাতাকপি চিংড়ি মাছ ভাজি। চিংড়ি মাছটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি সবজিটা ঢেলে দেবো, পাতাকপিটা ঢেলে দেবো, সাথে একটা আলু দিয়েছি। এখন আমি এই যে সামান্য মশলাটা ঢেলে দিলাম। দেখো দেখতে কত সুন্দর সবুজ লোভনীয় একটি সবজি। এভাবে তোমরা নানান রকম করে খেতে পারবে। এই ফুলকপি, পাতাকপি যা যা এখন শীতের সবজি বের হয়েছে। এখন বন্ধুরা কিছু কাঁচামরিচ আর একটু টমেটো কেটে দিয়ে অ্যাড করব। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দেব। এই ভাজিটা তোমরা ভাত দিয়ে খেতে পারবে, সকালে রুটি দিয়ে খেতে পারবে, যে কোনো জিনিস দিয়ে পরোটা দিয়ে খেতে পারবে। খুবই সুস্বাদু ভাজি। চিংড়ি মাছ দেওয়ানে আরও টেস্টটা বেড়ে বেড়ে যাবে। হুম দেখো বন্ধুরা, আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেবো আর একটু সুন্দর ভাজা ভাজা করব। এখন বন্ধুরা আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিব। এই যে এখন সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর কিছুক্ষণ পরই আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই আমাকে একটা লাইক করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর একটা শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধুরা দেখবে। তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখো না কেন বন্ধুরা, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। শুভকামনা করি তোমাদের জন্য আমি। তোমরা ভালো থাকো। হয়ে গেছে আমার ভাজিটা, পাতাকপি চিংড়ি মাছ ভাজি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। এভাবে তোমরাও মাঝে মাঝে এমনিও ভাজি করবে, আবার চিংড়ি মাছ দিয়ে ভাজি করবে, তাহলে দেখবে যে এই সবজি কত সুস্বাদু হয়। দেখো বন্ধুরা, আপুর আপুরা ভাইয়েরা, আমার পাতাকপি চিংড়ি মাছ ভাজিটা হয়ে গেছে। দেখো কত সুন্দর লোভনীয় একটা ভাজি হয়েছে। দেখো কি যে সুস্বাদু মজাদার হয়েছে বলার মতো না। যাই হোক বন্ধুরা, তোমরা এইভাবে রান্না করে খাবে, নতুন নতুন রেসিপি দেখবে কত ভালো, কত টেস্ট হয়, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই শীতের মধ্যে যত সবজি খাবে অতই ভালো। এরপরে সবজির দাম বেড়ে যাবে। আচ্ছা বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে, একবার বলছি আবারও বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক অবশ্যই দেবে আর শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো। তাহলে রাখি বন্ধুরা আজকের মতো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।